অ্যাকচুয়ালি জুয়েলারির ব্যাপারটা যেটা আমাদের এটা একটা রুটিন চেকিং আমরা কাউরে কোনো স্পেসিফিক কিছু নাই এটা আমাদের ইনস্পেকশন একটা রুটিন পার্ট অফ লিগেল মেট্রোলজির জব তো আজকে যে টিমে আমি রজত দেব বর্মা আমরা দুজনই সদরের দুজন ইন্সপেক্টর আছি আমাদের সঙ্গে আমাদের স্টাফরা নিয়ে আমরা বাইরেছি তো আমরা বেসিক্যালি দেখতে চাইছি যে ওয়েমেন্ট যেটা আছে সেই ওয়েমেন্টে যারা কাস্টমাররা কিনতেছেন তারা যাতে এক্স্যাক্টলি ঠিকঠাক পাইতেছেন তো এখানে আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে যারা ইউজার মানে যারা সেল করতে তারাও অনেক সময় হয়তো আইনটা ঠিকঠাক জানে না বুঝলে আমার ধারণা হয়েছে ফিল্ডে মানে ফিল্ডে মানে কি কয়েকটা দোকান যে ভিজিট করছি তাদের প্রত্যেকেরই একটা বক্তব্য আসলো যে সার্টিফিকেট দেওয়া মানে এক বছরের ভ্যালিডিটি থাকে মানে এক বছর মেশিনটা নষ্ট হইতো না তো আমরা প্রত্যেকের কাছে একটা কথা কইছি যে মেশিন মানুষের থেকেও খারাপ অবস্থা যে কোনো সময় এটার ভ্যালিডিটি বা এটার মানে পারফেকশন নষ্ট হইতে পারে সুতরাং আপনারা টাইম টু টাইম লিগেল ম্যাট্রোলজি অ্যাক্ট অ্যান্ড রুলস অনুযায়ী প্রতিদিন অ্যাট দ্য স্টার্ট অফ দ্য ডে অ্যান্ড অ্যাট দ্য ক্লোজ অফ দ্য ডে আপনারা স্ট্যান্ডার্ড দিয়ে এটারে ওয়েমেন্ট করবেন অটোমেটিকলি যেহেতু পাইছি না আমরা অটোমেটিকলি আমরা দুইটা তিনটা ইনস্টিটিউশনের অ্যাগেনস্টে আমরা ফর্মাল সিজার দিয়ে গেছি এবং আমরা তারা কইয়া গেছি যে পরবর্তী সময়ে তারা যেমন আমাদের অফিসে যায় অফিসে গেলে অটোমেটিকলি এই মেশিনগুলি আমরা স্ট্যান্ডার্ডাইজ করে দেবো যাতে এটির মধ্যে যেই এরারটা আছে যে ধরেন প্রতি সার্টিফিকেটে আপনারা দেখছেন যে মার্জিনাল এরার থাকে মানে মেশিনের প্যারামিটার অনুযায়ী ধরেন একটা মেশিনের টেন এম পর্যন্ত অ্যালাওয়েবল পারমিসেবল এরার থাকতে পারে কিন্তু যেই সব মেশিনে আমরা পারমিসেবল লিমিটের বেশি এরার পাইছি ধরেন টেন টেন মিলিগ্রামের জায়গা যদি আমরা কোনোটাতে হয়তো ফিফটি মিলিগ্রাম পাইছি কোনোটাতে ফোরটি মিলিগ্রাম পাইছি সুতরাং এটা আমরা রেকর্ড করে নিয়েছি এবং আমরা সুযোগ দিয়েছি যে তারা যাতে অফিসে যায় গেলে আমরা মেশিনগুলি অ্যাডজাস্ট করে দিচ্ছি এই ধরনের অফেন্সের ক্ষেত্রে কী ধরনের জরিমানের ব্যবস্থা আছে যেটা ব্যাপারটা কম্পাউন্ডেবল ইজ নট এন ফাইন এটা হচ্ছে একটা লোকের সুযোগ দেওয়া যাতে সে রেকটিফিকেশন দেয় লিগেল মেট্রোলজিতে এখন অ্যাট দ্য ইজ অফ ডুইং বিজনেসে আগে আসলো মানুষের জেল লইতো। হইত এখন হচ্ছে সবটাই কম্পাউন্ডিংয়ের বা ভিত্তিতে ফাইন দেওয়া শেষ হয় এবার ফাইনটা যেটা ঠিক করব এটা আমরা ডাইরেক্টর লেভেল করব তো অটোমেটিকলি আমরা ডাইরেক্টর রে আমরা ফিল্ড লেভেল থেকে গিয়ে প্রোপাগেট করবো স্যার দিস বিং দ্য কন্ডিশন অটোমেটিকলি অন দ্যাট বেসিস ফাইনটা ফিক্সড হইব কোন কোন দোকানগুলো আজকে তো কেস আমরা অনেকগুলি দোকানে ভিজিট করছি মানে আমরা কেইস বুক করছি শুধু দুইটাতে একটা হয়েছে এমপিপি জুয়েলার্স আর আরেকটা হইলো আমাদের হিসাব সুন্দর তারা কি মানে কি অভিযোগ তারা মেশিনগুলো ঠিক না না অভি তারা মেশিন না বেরোভার্ডের কাছে মেশিন ঠিক না এমন না তারা মেশিনগুলি যেই পরিমাণ কারেক্টেড রিডিং দেওয়ার কথা সেই পরিমাণ কারেক্টেড রিডিং পাইছি না ধরেন একটা মেশিনে টলারেন্স লিমিট আছে মানে মেশিনটাতে ওজন করলে মুদ্রা দশ মিলিগ্রাম কম বেশি হইতে পারে কিন্তু আমরা যখন ওজন করছি তখন দেখছি কোনোটাতে হয়তো মিলিগ্রাম কম আছে হ্যাঁ আমরা আজকে আইছি এলেগেই আমরা এটারে আমরা তো আপনারাও আসলেন আপনারাও দেখছেন উই হ্যাভ অলরেডি বুক দা কেস

এই মেশিন গুলি রে আমরা ঠিক পাইছি না যেগুলি আমরা রেকর্ডেড করি আপনাদের এই ধরনের চলবে দেখেন আমাদের ডাইরেক্টর স্যার তাইনের ইনস্ট্রাকশনে এবং আমাদের মাননীয় যারা হায়ার আপস আছে তারা ইনস্ট্রাকশনে আজকে আমরা এনফোর্সমেন্টে